আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালোই আছি। আর আজকের ব্লগে আমি খুব মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তা আশা করি সেই রেসিপিটি দেখার জন্য সবাই আজকের ব্লগের শেষ পর্যন্ত দেখবেন। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমি সকাল সকালই মোটামুটি আফিফকে গোসল করিয়ে দিয়েছি। এখন আমি আফিফের কানটা একটু পরিষ্কার করে দিব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে কানের ভিতরে না, সাইডের যে সরু অংশগুলো থাকে সেই অংশগুলোই পরিষ্কার করব। এর জন্য আমি কটন বার নিয়ে নিয়েছি ছোট, আর হচ্ছে কটনে আমি একটু সামান্য নারিকেল তেল লাগিয়ে নিয়েছি, বা ভেজলিনও আপনারা লাগিয়ে নিতে পারেন। তো এভাবে কিন্তু খুব সুন্দরভাবে সাইডগুলো পরিষ্কার করে দেওয়া যায়, কারণ বাচ্চাদের এই জায়গাগুলো কিন্তু খুব মানে কি বলে চিপা থাকে, সরু থাকে, যার কারণে ওখানে কিন্তু কাপড় দিয়ে পরিষ্কার করা সম্ভব না, কারণ আমাদের আঙুল তো আসলে অতটুকু জায়গার মধ্যে যায় না। তো এভাবে পরিষ্কার করে নিলে কিন্তু মানে সুন্দর মতো পরিষ্কার হয়ে যায়। তো সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আর এটা দেখা যায় চার পাঁচ দিনের মধ্যেই একবার করতে হয়, কারণ এখানে ময়লা হয়ে যায়। আর যেহেতু শীতের দিন কাপড় টাপড় বেশি পরানো হয়, সেগুলো থেকেও কিন্তু ময়লা হয়। তো সেটাই শেয়ার করলাম। আর আপনারা এইভাবে কীভাবে পরিষ্কার করেন সেটাও আমাকে জানাবেন। নতুন যদি কোনো পদ্ধতি থাকে সেটা আমি দেখবো আর কি। আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আজকের ভিডিওতে তেমন দুপুরে রান্নাবান্না বা অন্যান্য কিছু থাকছে না, সরাসরি বিকাল থেকে আবার ক্যামেরাটা অন করব, এখন আর অন করব না। তো দেখতেই পারলেন কিভাবে ময়লাটা পরিষ্কার করলাম, আর বেশ ময়লা কিন্তু বের হয় এভাবে করলে। তো এখন হচ্ছে চারটার মতো বাজে। তো এটা আজকে আমার ডেলিভারি প্রোডাক্ট ছিল। এই জিনিসটার অর্ডার ছিল অনেক দিন আগে, বাট আসলে সময়ের জন্য করতে পারছিলাম না। আর এখন যেহেতু বাবুকে অনেক বেশি সময় দিতে হয়, তাই আসলে তেমন কোনো অর্ডার নিইও না। বাট এটা একটা ভাইয়ার অনেক বেশি রিকোয়েস্ট ছিল, যার জন্য আমার নিতে বাধ্য হয়েছি। সে বলেছিল যে যখন সময় পাই তখন যাতে করে দেই, তো এই জন্য এটা করে দেওয়া আর রেডি করেছি, আজকে ডেলিভারি দিবে। আসলে আমার কথা হচ্ছে যে পাঁচটা কাজ না করে একটা কাজ করব, তবে সেটা মন মতো এবং খুব সুন্দরভাবে নিখুঁতভাবে করার চেষ্টা করি আমি, যার কারণে আমি খুব সময় নিয়ে এবং বেছে বেছে অর্ডারগুলো নেই। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্নাঘরে চলে আসলাম, সন্ধ্যার জন্য একটা নাস্তা বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দেড় কাপের থেকে একটু কম হবে ময়দা। তো যাই হোক, লবণ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব।
এবং তারপরে হাতের সাহায্যে এভাবে ঘষে ঘষে সুন্দর মতো এটাকে একটা ঝরঝরা একটা ডোয়ের মতো করে নিব। তো যখন এরকম ঝরঝরা হয়ে যাবে তখন এর মধ্যে আমি আসলে পানি অ্যাড করে দিব। নর্মাল পানি দিচ্ছি আর অল্প অল্প করে পানি দিব এবং রুটি বানানোর জন্য আমরা যেরকম একটা খামি তৈরি করি ঠিক সেরকম একটা খামি তৈরি করে নিব। আর যারা আমার হাতের কাজের আরও বিভিন্ন প্রোডাক্টগুলো দেখতে চান তাদেরকে বলবো আমার বিজনেস রিলেটেড একটা পেজ আছে TaHa by Taman's handicraft, সেখানে আপনারা ভিজিট করবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে বা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান সেই ক্ষেত্রে আপনারা আমার আরেকটা পেজ আছে Tamanna Nasir, সেই পেজে যোগাযোগ করবেন। আর দুটোটা পেজের লিঙ্কই আমার ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টে আমি দিয়ে দিব। তো আপনারা যোগাযোগ করতে চাইলে সেখান থেকে যোগাযোগ করে নেবেন, ইনবক্সে নক করবেন। তো যাই হোক, দেখতেই পারলেন আমি অল্প অল্প করে পানি দিয়ে খামিটাকে এভাবে তৈরি করে নিলাম। আর এটা খুব ভালোভাবে এভাবে মথে নিতে হবে, যত মথবেন তত কিন্তু জিনিসটা সুন্দর হবে। তো এভাবে আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিব রেস্টে। যতক্ষণ বেশি রাখা যায় ততক্ষণই কিন্তু আসলে ভালো। তো আমি তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো রাখবো আর এই ফাঁকে একটু বসবো আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য, আর সাথে হাতের কাছে নিয়েও বসবো। এটাও একটা আপুর অর্ডার, আসলে সে আপু অনেকদিন আগে অর্ডার করেছে একটা শুয়ে, বাট আমি আসলে সময় পাই না করার জন্য, এজন্য অর্ডার তেমন নেই না। তো তারপরও যারা খুব চায় তাদের জন্য আসলে করা, অনেক সময় নিয়েই করা। তো যাই হোক, কাজ করব আর সাথে ভিডিও এডিট করছি, আপনাদের কমেন্টেরও কিছু রিপ্লাই দিচ্ছি। আর এই ফাঁকে তো আমি যেই ডোটা করে রেখে এসেছি সেটাও প্রসেসিং চলছে। তো তারপরে আবার যাব কিচেনে। আর আজকে আমি আপনাদের সাথে মোগলাই পরোটার রেসিপি শেয়ার করছি, যেটা মানে যেভাবে আমি রেগুলার বাসায় করি ঠিক সেভাবেই একেবারে সিম্পলভাবেই শেয়ার করছি। তো যারা আমার ভিউয়ার্স আছেন আশা করব সবাই একবার হলেও আমার পেজগুলোতে ভিজিট করে আসবেন, আর কেমন লাগে সেটাও জানাবেন অবশ্যই। আর আজকেও আমার একটা সুইট ভিউয়ার্সের জন্মদিন আছে, আমি তাকে উইশ করব ভিডিওর শেষের দিকে। তো এখন আবার কিচেনে চলে আসলাম। আর হচ্ছে মোগলাইয়ের ভিতরে যেই কি বলে ডিমের মিশ্রণটা দিব, সেটার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি ছোট ছোট করে, ধনে পাতা কুচি করেছি, আর হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিয়েছি।
এখন প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিব। আমি আজকে মোটামুটি ছোট সাইজের চারটা মোগলাই বানাবো। দোকানে যেরকম বড় সাইজের হয় ওরকম হলে কিন্তু আসলে নর্মাল কড়াইতে ভাজাটা একটু কষ্টকর, তো এই জন্য আমি একটু ছোট করেই বানাবো। তো দুইটা ডিম নিয়ে নিয়েছি, ডিম দুটো আমি ফেটিয়ে নিলাম। আর এখানে আমি সামান্য এখন জিরার গুঁড়া দিচ্ছি আর সামান্য ধনিয়া গুঁড়া। এটা আমার ভালো লাগে তাই দেই, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, বা অনেকে গোলমরিচও অ্যাড করে। তো স্বাদটা আসলে ভিতরে কিভাবে খাবেন সেটা আপনাদের স্বাদের উপর ডিপেন্ড করে দিবেন। তো তারপরে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজগুলো হাত দিয়ে এভাবে একটু চটকে তারপরে আমি এটার সাথে অ্যাড করব। আসলে একসাথে সবগুলো চটকালে কিন্তু হাত মানে অনেক সময় জ্বলে, যেহেতু কাঁচামরিচ আছে আর আমি মরিচ তেমন ধরতে পারি না, তাই আমি এভাবে করি, পেঁয়াজটা আলাদা করে চটকে তারপরে দিই। আর ঝালও তেমন খুব বেশি খাই না, এই জন্য আসলে মরিচটা চটকে দেওয়ার দরকার হয় না। তো যাই হোক, আমি খামিটাকে নিয়ে নিলাম। আর দেখতেই পারছেন এভাবে এক হাত দিয়ে ধরে আর এক হাত দিয়ে এভাবে টেনে টেনে খামিটাকে আমি আবার মথে নিচ্ছি। এতে করে মানে মোগলাইটা কিন্তু খুব মানে কয়েকটা মানে পরতায় হবে আর কি, এই জন্য। তো আমি টোটাল খামিটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি মোটামুটি মানে ইকুয়ালভাবেই। তারপর আমি একটা নিয়ে পরোটা বানানো শুরু করব। তো আমরা নর্মাল পরোটা যেরকম বানাই সেরকমই বানাবো, তবে এটা একটু পাতলা করে বানাতে হবে। যত পাতলা করে বানাবেন জিনিসটা তত বেশি মজা হবে, কারণ যত এটা তো অনেকগুলো ভাঁজ থাকবে আর একটু ক্রিস্পিও হবে বেশি। তো সামান্য তেল নিয়ে নিলাম, তেল নিয়ে তারপরে এটাকে রুটির মতো করে বেলে নিব। তো এটা আসলে একেবারে গোল হতে হবে এমন কোনো কথা নেই, কারণ ভাঁজ দিলে তো আসলে দেখা যাবে না, এটা অটোমেটিক স্কোয়ার শেপই চলে আসবে। তো বেশি করে তেল দিয়ে নেবেন, তাহলে ইজিলি কিন্তু আপনারা এটা মানে বেলতে পারবেন। তো যতটুকু বড় করা যায় মোটামুটি আমি সেইভাবেই বড় করে নিয়েছি। এবার আমি ভিতরে মিশ্রণটা দিব। তা আমি দুই টেবিল চামচ পরিমাণ মিশ্রণ এখানে দিচ্ছি। আর আমি টোটাল এই দুইটা ডিম দিয়ে কিন্তু এখানে চারটা মোগলাই বানাবো। তো ভিতরে মিশ্রণটা এভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে ভাঁজ করে নিব। আর ভাঁজটাও কিন্তু খুবই সহজ, দেখে নেন। এভাবে জাস্ট এই পাশ থেকে নিব, তারপর অপর সাইডের থেকে এটার উপরে এটা তুলে দিব জাস্ট। তো এর জন্য আমি এখানে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এটা আঠার মতো কাজ করবে পানিটা এবং সুন্দর সিল হয়ে যাবে। যদি চাপ দিয়ে লাগিয়ে দেন সেক্ষেত্রে পানির আসলে দরকার হয় না, তারপরেও পানি দিলে জিনিসটা ছোটার আর সম্ভাবনা থাকে না। তা আমি এই পাশটা কিন্তু পানি ছাড়াই লাগিয়ে নিলাম হাতের সাহায্যে একটু চেপে চেপে।
তো যাই হোক, তারপরে দেখতেই পারলেন দুই পাশ থেকে এভাবে আবার ভাঁজ দিয়ে তুলে দিলাম। তো এটা কিন্তু স্কোয়ার শেপের হয়ে গেল। আর এটা অবশ্যই তোলার সময় খুবই সামান্য মানে সাবধানে তুলতে হবে। তো আমি চুলায় তেলটা গরম দিয়ে দিয়েছি, হালকা গরম হলে আমি এটার মধ্যে মোগলাইটা দিয়ে দিব। তো যাই হোক, একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আসলে মোগলাইটা দেওয়ার সময় আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গিয়েছি। তো পরবর্তী যেটা দিব সেটা সময় আপনাদের আমি দেখাচ্ছি। সেটা আমি পরে মানে খেয়াল করেছি যে এটার ফুটেজই আমি নেইনি। যাই হোক, তো একটা আমার ভাজা হয়ে গেছে, আরেকটা দেওয়া আমি দেখাচ্ছি। আর তেলটা সামান্য গরম থাকতেই দিতে হবে, বেশি গরম অবস্থায় দিলে উপরে কিন্তু মানে ওই যে কি বলে গুঁড়ি গুঁড়ি ফোসকা ফোসকার মতো হয়ে যায়, এই জন্য হালকা গরম থাকতে দিবেন, এতে উপরের দিকটা খুব সুন্দর হয়। আর হালকা আছে এটাকে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে, কারণ যেহেতু এটা মোটামুটি চার পাঁচটা ভাজ যেহেতু হয়েছে, এটা একটু কিন্তু কি বলে ভারী একটা জিনিস, আর হচ্ছে টোটালি কাঁচা এই জিনিসটা, ভিতরে ডিম আছে, এর জন্য একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে। তো এভাবে আস্তে করে চার পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আর ভেজে নিলেই তো এটা খাওয়ার জন্য একেবারে রেডি। তা আমি এভাবে ভেজে নিব। আর মানে ভাজাটা হচ্ছে আপনার কালারটা আপনি কতটুকু ভাজবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। তবে আমি মোটামুটি একটু গাঢ় কালার করে ভেজে নিচ্ছি, এর চেয়ে বেশি ভাজলে আসলে তিতা লাগবে খেতে। তা আমার এভাবে হয়ে গেছে, আমি এটা চুলা থেকে এখন নামিয়ে নিব। আর অবশ্যই একটা টিস্যু দিয়ে তারপরে একটা প্লেটে নামালে ভালো, কারণ এক্সট্রা যে তেলটা থাকে সেটা তো আসলে তেল তো এমনিতেও শরীরের জন্য অতটা ভালো না, তো তেলটা যাতে কম খাওয়া যায় সেদিকে খেয়াল রাখাটাই বেটার। আর এসব আসলে অনেক বেশি তেলের জিনিস কম খাওয়াটাই ভালো, তারপরেও আসলে মানুষ পছন্দ করে এবং খেতে চায়, ভালো লাগে খেতে, তো মাঝে মাঝে আসলে কম বেশি খেতে হয়, ভালো লাগে। তো দেখতেই পারলেন এটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। তো এভাবে আমি সবগুলো ভেজে নিব, তারপর আপনাদের একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় সবসময় কিন্তু আমার বাবাই আমার সাথেই থাকে, তো আমার বাবাইয়ের টুকটাক শব্দ আপনারা সবসময় শুনতে পাবেন। আর বাবাইকে যেহেতু সবাই এত ভালোবাসেন, তো আশা করি সবার ভালোই লাগবে শুনতে। তো আমি দেখাই দেখিয়ে দিলাম যে এখানে আমার টোটাল চারটা মোগলাই হয়েছে। দোকানে যেরকম হয় তার অর্ধেক বলা যাবে না, অর্ধেকের থেকে একটু বড় বড়ই হয়েছে। আর আমি একটু মানে যতটুকু পাতলা করে বানানো সম্ভব সেভাবেই বানিয়েছি। তো আমি এখন কেটে নিচ্ছি। আর অনেক বেশি ক্রিস্পি হয়েছে, আসলে সরাসরি সাউন্ডটা যদি দিতাম তাহলে ভালো হতো, কিন্তু আমি এডিটের সময় আসলে আগের যে সাউন্ডটা ছিল সেটা বাদ দিয়ে দিয়েছি, যার কারণে মানে শোনাতে পারলাম না। তা আমি এভাবে সবগুলো কেটে নিচ্ছি।
আর আপনারা কিভাবে বানান সেটাও আমাকে জানাবেন, আর আমার মতো করে যদি ট্রাই করেন তাহলে অবশ্যই জানাবেন যে কেমন হলো, ভালো হয়েছে কিনা। আশা করি ভালোই হবে, কারণ আমি রেগুলার এইভাবে বানাই, তো আমারটা খারাপ হয়নি, খেতে ভালোই লেগেছে। তো এভাবে বানালে অবশ্যই জানাবেন। তো ফাইনালি রেডি হয়ে গেল আমার মোগলাই পরোটা। দেখতেই পাচ্ছেন, দেখতেও কিন্তু খুবই ইয়াম্মি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা হয়তো আপলোড করতে আমার একটু দেরি হবে, আমি একটু ব্যস্ততার মাঝে আছি। আর সেটা কেন আছি সেটা ইনশাআল্লাহ নেক্সট ব্লগে আপনাদের জানাবো যে আসলে কি জন্য আমি ব্যস্ত আর এই ভিডিওটা আসলে দেরিতে আপলোড হচ্ছে। তো আর আজকে আমার যে সুইট ভিউয়ার্সের জন্মদিন, সেটা হচ্ছে আসমা মজুমদার আপুর জন্মদিন। তো আপুর জন্য আমার এবং আমার ফ্যামিলির পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা আর দোয়া রইল। আপুর আগামী দিনের পথ চলা যাতে যাতে খুব সুন্দর হয় এবং সে যাতে তার ফ্যামিলি নিয়ে ভালোভাবে থাকতে পারে, তার মনের সব ইচ্ছাগুলো আল্লাহ পূরণ করে সেই দোয়া করি। আর আপু আবারও অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা রইল। তো মোগলাই বানানো শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখন আসলে আমি একটু হাতের কাজ নিয়ে বসলাম, দেখি কতটুকু করতে পারি। আফিফ ঘুমাচ্ছে সেই ফাঁকে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে জানাবেন, আর কেউ ট্রাই করলে তো অবশ্যই আমাকে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে। আর কেন আমি ব্যস্ত ছিলাম সেটা ইনশাল্লাহ আমি নেক্সট ব্লগে জানাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আল্লাহ হাফেজ।